জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আলোচনা করব বড়মা কীরকম মহাশক্তি সম্পন্না ছিলেন। শ্রী শ্রী বড়মা ছিলেন মহাশক্তি স্বরূপা। শ্রী শ্রী ঠাকুরের কাছে একদিন এক দম্পতি এসে কাতরভাবে জানালেন তাদের সন্তানহীনতার কথা। শ্রী শ্রী ঠাকুর তাদের নির্দেশ দিলেন বড়মার কাছে গিয়ে তাদের কথা বলতে। দম্পতি তাদের দুঃখের কথা বড়মাকে জানাতে তিনি মাটির মুখের দিকে তাকিয়ে রইলেন এবং বললেন, সোমের উপোস করতে পারবি? প্রতি মাসে একটা করে সারা জীবন ধরে করতে হবে, যতদিন বেঁচে থাকবি। মাটি জানায় পারবে। বড়মা উপোসের নিয়মাবলী মাটিকে বলে দিয়ে হাসি মুখে বললেন, যা, তোর ছেলে হবে। বছর দেড়েক পর কোলে একটি সুন্দর পুত্র সন্তান নিয়ে মাটি দেওঘরে এসে শ্রী শ্রী ঠাকুর ও বড়মাকে দর্শন ও প্রণাম করে যায়। তাহলে শ্রী শ্রী বড়মার মহাশক্তির পরিচয় আমরা পেলাম। এক সন্তানহীন দম্পতি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তাদের প্রার্থনা জানালে শ্রী শ্রী ঠাকুর কিন্তু তাদের পাঠিয়েছিলেন শ্রী শ্রী বড়মার কাছে। বড়মা মাটির মুখের দিকে কিছুক্ষণ তাকালেন এবং বললেন, সোমের উপোস করতে পারবি প্রতি মাসে একটা করে? সারা জীবন ধরে করতে হবে কিন্তু, যতদিন তুই বেঁচে থাকবি। মাটি জানায় পারবে। বড়মা উপোসের নিয়মাবলীও মাটিকে বলে দিলেন এবং আশীর্বাদ দিলেন, যা, তোর ছেলে হবে। বছর দেড়েক পরে একটি ছেলে কোলে নিয়ে সেই দম্পতি পুনরায় এসেছিল ঠাকুর বাড়িতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে দর্শন ও প্রণাম করার জন্য। এখানে আমরা বড়মার মহাশক্তির পরিচয় পেলাম। শ্রী শ্রী বড়মা ছিলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। তার ভাঁড়ারে কোনো কিছুর অভাব থাকে না, টান পড়ে না কখনো। তার পুত করস্পর্শে সব কিছুই অফুরন্ত ধারায় চলতে থাকে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা একবার মাকে সাথে নিয়ে বর্ধমান ঠাকুরবাড়িতে গেছেন।
মন্দিরে রান্নার ব্যবস্থা হয়েছে 30-40 জনের। তাহলে কি হলো, বরদা শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী বড়মাকে নিয়ে বর্ধমান ঠাকুরবাড়িতে গেছেন। সেখানে যেরকম লোকজন হয় সেই অনুযায়ী সেই বর্ধমান ঠাকুরবাড়িতে লোকদের আসার সম্ভাবনার কথা বিবেচনা করে মন্দিরের কর্তৃপক্ষ 30-40 জনের মতো খাবারের ব্যবস্থা করলো। এইদিকে কি হলো এবার আমরা দেখি। শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার শুভাগমনের সংবাদটি পেয়ে অসংখ্য মানুষ মন্দিরে আসতে থাকে। আশ্রমের কর্মকর্তারা একেবারে প্রমাদ গুনলেন, কি করবেন এখন তারা। তখন কি হলো জানেন? শ্রী শ্রী বড়মা ওই একটি হাঁড়ি থেকেই কিন্তু প্রসাদ বিতরণ করলেন। কতজনকে? শতাধিক মানুষকে। শ্রী শ্রী বড়মা একটি হাঁড়ি থেকেই শতাধিক মানুষকে প্রসাদ বিতরণ করলেন। একবার দেওঘরে নববর্ষ উৎসব, আশ্বিন মাসে বড় উৎসবের সময় এত মানুষ বেশি হতো যে আনন্দবাজারের বাজেট ছাড়িয়ে যেত। তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা গাড়ি করে শ্রী শ্রী বড়মাকে আনন্দবাজারে নিয়ে যেতেন। শ্রী শ্রী বড়মা আনন্দবাজারের ভাড়ার ঘরের চাল ডাল ইত্যাদিতে শ্রীহস্তের স্পর্শ দিয়ে আসতেন। এতে কি হতো না, আনন্দবাজারে কোনো দিন প্রসাদের অকুলান হতো না। এই আনন্দবাজারের ভাড়ার ঘরে যে শ্রী শ্রী বড়মা চাল ডাল ইত্যাদিতে তার শ্রীহস্তের স্পর্শ দিয়ে আসতেন, তাতে আনন্দবাজারের প্রসাদ কোনোদিন কম পড়তো না। নিজের শারীরিক অসুস্থতা সত্ত্বেও শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতেন। শ্রী শ্রী ঠাকুরের ভোগ, নিদ্রা, বিশ্রাম এই সব ঠিকমতো হলো কিনা লোক মারফত সব সময় জেনে নিতেন। সেবা করার ব্যাপারেও তার নির্দেশ ও পরামর্শে সব কিছু চলত। শ্রী শ্রী ঠাকুরের খাওয়া, শোয়া, ওঠা, বসা, বেড়াতে যাওয়া সব ব্যাপারেই বড়মা পরামর্শ দিতেন। যশিডি ও মানিকপুরে শ্রী শ্রী ঠাকুর প্রায় দিন শ্রী শ্রী বড়মাকে সাথে নিয়ে বেড়াতে যেতেন। গাড়ি চালিয়ে নিয়ে যেতেন শ্রী শ্রী বড়দা। বেশ কয়েক বছর চলে এই ভ্রমণ পর্ব। 1969 সালের 9ই জানুয়ারি বনভোজন উৎসব হয় মানিকপুরে।
কথা প্রসঙ্গে শ্রী শ্রী বড়মা বললেন, তোমাদের সকলকে দেখার জন্য আছেন ঠাকুর, কিন্তু ঠাকুরকে দেখার জন্য আমি ছাড়া কে আছে? সর্ব অবস্থায় তিনি শ্রী শ্রী ঠাকুরের। তার অনুপস্থিতিতে ঠাকুর সেবার বিঘ্ন হবে, এই জন্য শত কষ্টেও তার অসুস্থ হওয়ার উপায় ছিল না। চিরকাল সুস্থ থেকে, চির অতন্দ্র থেকে অটুটভাবে সেবানিরত হয়ে চলা একমাত্র দৈবী তনুতেই সম্ভব ছিল। চিরকাল সুস্থ থেকে, চিরকাল কেউ সুস্থ থাকে? মানুষের শরীর তো অসুস্থ হয়ই, কিন্তু শ্রী শ্রী বড়মা চিরকাল সুস্থ থেকে, চির অতন্দ্র থেকে অটুটভাবে সেবানিরত হয়ে চলতেন এবং সেটি সম্ভব হতো একমাত্র দৈবী তনুতেই। বড়মা তার দৈবী তনু ছিল, সেই জন্যই তিনি এই কাজগুলি সম্ভব করতে পেরেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের সাথে শ্রী শ্রী বড়মার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো কেটেছে হিমায়তপুর আশ্রমে। বাল্য, কৈশোর, যৌবন ছাড়িয়ে প্রৌঢ়ত্বের সীমায় এসে পৌঁছালেন রুক্ষ কাঠিন্যে ভরা বিহার ভূমিতে, একেবারে নিঃসহায়, নিঃসম্বল অবস্থায়। ফেলে এসেছেন অতুলনীয় বৈভবে ভরা তিলে তিলে গড়ে তোলা সাধের আশ্রম, পূর্ণ থেকে শূন্যতার মাঝখানে। আবার শুরু হলো শূন্য থেকে পূর্ণতার দিকে চলা। এ চলা ছিল অফুরন্ত, অদম্য। তো শ্রী শ্রী ঠাকুরের সাথে যখন শ্রী শ্রী বড়মা বাংলাদেশ থেকে, বাংলাদেশের পাবনা থেকে বিহারের রুক্ষভূমিতে আসলেন, তখন ছেড়ে আসলেন পূর্ণতার সম্ভার। কোটি কোটি টাকার আশ্রম ছেড়ে তিনি এসে শ্রী শ্রী ঠাকুরের সাথে এসে পৌঁছালেন বিহারের দেওঘরে, একেবারে নিঃসহায়, নিঃসম্বল অবস্থায়। ফেলে এসেছেন অতুলনীয় বৈভবে ভরা তিলে তিলে গড়ে তোলা সাধের আশ্রম। তিনি পূর্ণ থেকে এসেছিলেন, পূর্ণ থেকে শূন্যতার মাঝখানে আবার এলেন। আবার শুরু হলো শূন্য থেকে পূর্ণতার দিকে চলা। এ চলা ছিল অফুরন্ত, অদম্য। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর শ্রী শ্রী বড়মার সব কাজ যেন ফুরিয়ে গেল, মন প্রাণের সমস্ত দীপ্তি যেন অস্তমিত হলো, সমস্ত স্বাদ, আনন্দ, হাসি, আলো যেন চিরতরে নির্বাপিত হয়ে গেল দৃষ্টির সামনে থেকে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা অনেক চেষ্টায় স্বীয় স্বীয় জননীকে ভোগ গ্রহণ করতে সম্মত করতেন। অনেক চেষ্টা করে শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী বড়মাকে খাওয়াতেন। আসাম, পুরী, রামকানালি, মেদিনীপুর প্রভৃতি নানা জায়গায় শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী বড়মাকে নিয়ে গেলেন বেড়াতে তার স্বাস্থ্যের উন্নতির জন্য। কিন্তু তার স্বাস্থ্যের উন্নতি আর হলো না। বড়মা তখন যেন শুধুই অপেক্ষা করতেন পরমধামে মহাপ্রয়াণের সেই চরম ক্ষণটির জন্য। 1378 সালের 26শে বৈশাখ বুদ্ধ পূর্ণিমার দিন বেলা 10টায় পুরুষোত্তম লীলা সঙ্গিনী লক্ষ্মী মাতা শ্রী শ্রী বড়মা মর্তলীলার অবসান ঘটিয়ে পরম ধামে শ্রী শ্রী ঠাকুরের কাছে যাত্রা করলেন। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে মাথায় নিয়ে তাদের মহাজীবনের কথা স্মরণ রেখে সেই পথে সবাই আমরা যেন অগ্রসর হওয়ার চেষ্টা করি। শ্রী শ্রী ঠাকুর যেইভাবে জীবন কাটাতে বলেছেন তাদের আদর্শ করে রেখে সেইভাবেই যেন আমরা জীবন পথে অগ্রসর হই, এই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।